ব্যারিস্টার সুমন তিনি একটা কথা বলছেন, এমন কথা বলছেন, খুব দামি কথা বলছেন। তিনি মানবতার ফেরিওয়ালা হিসেবে কাজ করতেছেন এবং তিনি সাকিব আল হাসানকে এই কথা বলেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান, আল্লাহ বললেন আমি করুণা করলাম, অনুগ্রহ করলাম, আল্লামাল কুরআন, এবং তোমাদেরকে কোরআন শিক্ষা দিলাম। কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? খলাকাল ইনসান। কোরআন শিক্ষা করার পর তারপরে তোমাকে মানুষ হতে হয়। তাহলে কোরআন শিক্ষা না করলে কখনো মানুষ হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানাই এই কারণে, কেননা তিনি বলছে 8-10 ঘন্টা দিনে ক্রিকেটের পিছনে সময় দিয়ে যেভাবে তুমি ভালো ক্রিকেটার হইতে পারো, এই জন্য মানুষ হতে গেলে তুমি 1 ঘন্টা সময় দাও, তাহলে তুমি মানুষ হয়ে যাবে। এই জন্য মানুষ হতে গেলে কোরআন লাগবে, মানুষ হতে গেলে কোরআন লাগবে, কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না। যে দিনে 8 থেকে 10 ঘন্টা ভালো খেলার মাধ্যমে, ক্রিকেট খেলার মাধ্যমে যে ভালো প্লেয়ার হওয়া যায়, ভালো প্লেয়ার হওয়া যায়, কিন্তু ভালো মানুষ হতে গেলে যে কি করতে হয়, দিনে একটা ঘন্টা যদি তুমি সময় দাও, একটা ঘন্টা যদি তুমি সময় দাও ভালো মানুষ হওয়ার জন্য, তাহলে তুমি ভালো মানুষ হয়ে যাবে। ভালো ক্রিকেটারের অত দাম নাই আল্লাহর কাছে, ভালো মানুষের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেননা মানুষ হতে গেলে কোরআন লাগবে। কি লাগবে? কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান, আল্লাহ বললেন আমি করুণা করলাম, অনুগ্রহ করলাম, আল্লামাল কুরআন, এবং তোমাদেরকে কোরআন শিক্ষা দিলাম। কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? খলাকাল ইনসান। কোরআন শিক্ষা করার পর তারপরে তোমাকে মানুষ হতে হয়। তাহলে কোরআন শিক্ষা না করলে কখনো মানুষ হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানাই এই কারণে, কেননা তিনি বলছে 8-10 ঘন্টা দিনে ক্রিকেটের পিছনে সময় দিয়ে যেভাবে তুমি ভালো ক্রিকেটার হইতে পারো, এই জন্য মানুষ হতে গেলে তুমি 1 ঘন্টা সময় দাও, তাহলে তুমি মানুষ হয়ে যাবে। এই জন্য মানুষ হতে গেলে কোরআন লাগবে, মানুষ হতে গেলে কোরআন লাগবে, কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না। এর জন্য যেই মানুষ হতে চায় তাকেই কোরআন জানতে হবে। এজন্য আল্লাহই কথা বলছেন আর রহমান, আমি অনুগ্রহ করলাম, আল্লামাল কোরআন, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলাম, খলাকাল ইনসান, তারপর তুমি মানুষ হবে, তারপর তুমি ইনসান হবে। সুবহানাল্লাহ কন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আমরা প্রশ্ন এর মধ্যে নিয়ে নেব, সময় স্বল্পতা, আর এদিকে আগাবো না, প্রশ্ন নিয়ে নিব।
তো তার আগে বলতে চাই, যত বড় আপনি সেলিব্রিটি হন না কেন, বিচার সঠিক হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করছেন? তিনি সঠিক বিচার করছেন। তার সন্তানকে তিনি নিজেই প্রহার করেছেন, এমনকি কবরের মধ্যে প্রহার করেও তিনি আল্লাহর হুকুম পালন করছে। সুবহানাল্লাহ কন। এই জন্য যত বড় আপনি সেলিব্রিটি হন না কেন, যত তুমি সাকিব আল হাসান হন না কেন, আর যেই হন না কেন, সেলিব্রিটি হইলেও তারও যেটা সঠিক বিচার, ন্যায় বিচার, এটা হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে প্রত্যেক স্তরে।